হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে একটু রুই মাছ দিয়ে হচ্ছে ঢেঁড়স রান্না, আর ওদিক দিয়ে হচ্ছে মাসকালার ডালের রান্না। যারা মাসকালের ডালের রান্না পছন্দ করেন খেতে, তাদের জন্য হচ্ছে আজকে আমার মা এই সবগুলো জিনিস হচ্ছে কষ্ট করে গ্রাম থেকে নিয়ে আসছে। সত্যি কথা কি, ঢাকা যতদিন ধরে আছি, ঢাকা থাকা অবস্থায় আমাদের বেশি একটা তরকারি কিনা লাগে না, কিনি বাট কম। সব কিছুই হচ্ছে বেশিরভাগ সময় আমার মাই নিয়ে আসে বাড়ি থেকে, গ্রাম থেকে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার সম্ভবত এই মাসকালার ডালগুলো আমার মাওই দিয়েছে, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে, ছোট ভাইয়ের সম্ভবত। তো এই জন্য মা রান্না করছে আর আমার জন্য অল্প একটু নিয়ে আসছে। তো এটাই আপনাদের মাঝে একটু শেয়ার করবো আমি কীভাবে মাসকালার ডালটা রান্না করলাম। একটা মাথা দিয়ে, যেহেতু এখানে অল্প ডালই আর আমরা দুইজন মানুষই বাস, কিন্তু আমার বাচ্চারা ডাল জাতীয় খাবার, গোস্ত এগুলো অনেক পছন্দ করে, বড় মাছের পিস, যার জন্য হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে বড় মাছটাই বেশি আনে আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে যে আমি এখন ডালটা আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখন মাছের মাথাটাকে সুন্দরভাবে একটু এখানে ভুনে নেব, কারণ হলুদের মধ্যে, ডালের মধ্যে হচ্ছে হলুদটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য মা এখন আর ওই যে দেখেন হলুদের কালারটা একদম পারফেক্ট হয়েছে। এখান দিয়ে হচ্ছে এখন আমি তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর অল্প পরিমাণে একটু আদা রসুন, মানে সবগুলো মশলাপাতি হচ্ছে সব কিছু আমি ডালের ভিতরে অ্যাড করে নিচ্ছি, যার জন্য হচ্ছে এখন অল্প পরিমাণে একটু মশলা দিয়ে জাস্ট একটু কষিয়ে আমি হচ্ছে বাগারটা এখন অ্যাড করে নেব ডালের মধ্যে। অল্প একটু সামান্য পরিমাণ দেখতে পেয়েছেন একটু লবণ দিয়েছি, আর একটু আদা রসুন বাটা দিয়েছি, আর এখানে জাস্ট একটু অল্প একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর হচ্ছে এখন একটু নেড়ে ছেড়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে মাছের মাথাটা যাতে গলে যায় একটু ভেঙে দেবো, থেতো থেতো করে দেবো। তো আমি একটু থেতো থেতো করে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট ডালটা পাতিলের মধ্যে দিয়ে, কড়ার মধ্যে দিয়ে একদম হচ্ছে বাগার যেভাবে দেই সেভাবে হচ্ছে ঢেলে বাগার দিয়ে তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখানে বাগার দিয়ে দিয়েছি। লাস্ট একটু জিরে গুঁড়ো অ্যাড করে নেব। জিরে গুঁড়ো হচ্ছে আমি ছিল না, একদম পাটায় বেটে তারপরে করেছি। এখন হচ্ছে আমি ডালটা ঢেলে নেব। তো ডালটা ঢেলে নেওয়ার পর হচ্ছে তারপর হচ্ছে আমি এখন এই যে আমার ফাইনালি এই যে লাস্ট হচ্ছে আমি জিরে গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে নিয়ে নেব, ওই রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে ভেন্ডিগুলো হচ্ছে বাড়িতে, কেন আমাদের গাছে, আমি আপনারা আগেও দেখেছেন আমি গাছের মধ্যে ভেন্ডি পাড়তেছি, এগুলোর রিলস ছেড়েছিলাম অনেক আগে। তো যাই হোক, এগুলোই হচ্ছে এনে দেয়। তো মাছগুলো হচ্ছে প্রথমত আমি ভেজে নিচ্ছি। এই সাইজের মাছগুলো হচ্ছে রুই মাছ, তারপর হচ্ছে বড় বড় তেলাপিয়া আর হচ্ছে পাঙ্গাসের মধ্যে হচ্ছে কাটা কম থাকে, এজন্য আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আমার ছোট ছেলে মাছ খেতে অনেক পছন্দ করে। ইদানিং দেখা যাচ্ছে শুধু শুধু মাছের পিস হচ্ছে বেছে বেছে মাশাআল্লাহ খেয়ে ফেলে। তো যাই হোক, এই যে আমি সবগুলো পিস, মাছের পিসগুলো এবং মাছের মাথাটাও ভেজে নিয়েছিলাম, ওইটার ডালের মধ্যে হচ্ছে মাছের মাথাটা অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে আমি ঢেঁড়স রান্নায় চলে যাব। তো পরিমাণ মতো তেল, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা। যেহেতু আমরা অল্প অল্প প্রতিদিনই হচ্ছে আমার হাজব্যান্ড কখনোই বাসি তরকারি খাবে না, যদি একটু বাসি তরকারি থাকে সেটা আমাকেই খেতে হয়, কারণ হচ্ছে আমি এত কষ্ট করে রান্না করি আর মশলাপাতি সব জিনিসই এত দাম, যা বলার বাইরে। এগুলো নষ্ট করে ফেলে দিতে মানে সব নারীরাই চায় যে ফেলে না দিতে, আমি খেয়ে ফেলি। ওদের জন্য হচ্ছে মানে ফ্রেশ টাটকা রান্না করে দিতে হয়। তো যাই হোক, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সরি ধনিয়া গুঁড়ো নেই আমার কাছে। তো এখানে হচ্ছে হলুদ গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে দেখেন মশলাটা আমি কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো একটু সাথে সময় করে নিয়ে কষিয়ে নিয়েছি। আর দুইটা আলু দিয়েছি, আর হচ্ছে এই যে ভেন্ডিগুলো একদম একটু অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো এখন হচ্ছে একটু কষিয়ে নেব মশলাটা, যাতে কাঁচা কাঁচা ঘ্রাণটা চলে যায়। আমি সবসময় আপনাদের বলি। তখন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, ঝোলের জন্য এখন পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে 10 মিনিট পর ঢাকনা দিয়ে ডেকে দেবো। 10 মিনিট পর হচ্ছে ফিরে আসবো। ফিরে এসে লাস্টে হচ্ছে একটু জিরে গুঁড়ো অ্যাড করে নেব। তারপর হচ্ছে আর একটু জ্বালিয়ে নেবো। আর ঝোলটা হচ্ছে আপনারা যেভাবে খাবেন সেভাবে হচ্ছে কমিয়ে বাড়িয়ে নেবেন। যদিও আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যারা রান্না দেখতে চান এবং শিখতে চান তাদের জন্য অনেক উপকারে আসবে। আমি কোনো টেনে টুনে দেখাই না ভিডিও, যেটা রিয়েলভাবে আমি রান্না করি সেটাই দেখাই। তো লাস্ট হচ্ছে জিরে গুঁড়োটা অ্যাড করেছি। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারেন। ধনিয়া পাতা হচ্ছে আমি অনেকদিন বাজারে যাই, রিক্সা দিয়ে চলে আসি, তো ছেলেকে নিয়ে বাজারে যাওয়া হয় না, আসা হয় না। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।